সুতরাং এবার আর ভুল করা যাবে না। আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছেন যে আমি কোরআনও নাজিল করেছি, আমি দাড়িপাল্লাও নাজিল করেছি। ওয়ানজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান, মিজান অর্থই দাড়িপাল্লা। কিয়ামতের ময়দানে থাকবে এক দাড়িপাল্লা, আর আল্লাহ বলেন আমি নিজে দাড়িপাল্লা নাজিল করেছি। তাহলে দাড়িপাল্লা দিয়ে যেভাবে মাপা হয়, আমরাও ইনশাআল্লাহ আগামীতে প্রতিটি জিনিস মেপে মেপে এভাবে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
আল্লাহ যখন কাউকে পথভ্রষ্ট করে দেন, তার অবস্থা ঠিক এমনই হয়ে যায়, সে সত্যকে সত্য হিসেবে দেখতে পায় না। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে, আল্লাহর বর্ণিত মিজান বা দাড়িপাল্লা আর মানুষের বানানো মিজান কি এক? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর মিজান হল ইনসাফ, হক ও ন্যায়ের প্রতীক। সেখানে কোনো পক্ষপাত নেই, কোনো স্বার্থ নেই, শুধু সত্যের ওজনই চূড়ান্ত। কিন্তু মানুষের বানানো মিজান, বিশেষ করে দলীয় মিজান, অনেক সময় ভিন্ন কথা বলে। কিছু দলের দাড়িপাল্লা ক্রমে ক্রমে এমন জায়গায় দাঁড়ায় যেখানে মুখে ইসলাম, কিন্তু বাস্তবে আদর্শ হয়ে যায় সেকুলার চিন্তা। যেখানে কথায় ইসলাম, কিন্তু দর্শনে রোজা ও পূজা হয়ে যায় মুদ্রার এপিঠ ওপিঠ। যেখানে স্লোগান ওঠে আল্লাহর আইন চাই, কিন্তু বাস্তবতায় পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা স্পষ্ট হয়ে ওঠে। এখানেই প্রশ্ন জাগে, এই মিজান কি আল্লাহর মিজান? নিশ্চয়ই না। আল্লাহর মিজান বদলায় না, আল্লাহর ন্যায়নীতি বিক্রি হয় না, আল্লাহর বিধান কোনো দলের স্বার্থে ব্যবহারের বস্তু নয়। আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দেশকে এমন বিকৃত মিজান থেকে হেফাজত করুন। আমিন।